স্কটল্যান্ডের ইতিহাস শুরু হয় প্রাগৈতিহাসিক কাল থেকে। বিভিন্ন পুরাতাত্ত্বিক নিদর্শন থেকে জানা যায়, প্রায় 12,000 বছর পূর্বে এ অঞ্চলে সর্বপ্রথম মানুষ এসে বসতি গড়ে তোলে। তবে নবম শতকে রাজা কেনেথ ম্যাকআলপিন এ অঞ্চলের বিভিন্ন রাজ্যকে একত্রিত করে স্কটিশ সাম্রাজ্য গড়ে তোলেন। তাই তো ম্যাকআলপিনকে বলা হয় স্কটল্যান্ডের প্রথম রাজা। তবে 13 শতকের শেষ দিকে ব্রিটিশরা স্কটল্যান্ড আক্রমণ করে দখল করে নিলে স্কটিশদের স্বাধীনতা সংগ্রাম শুরু হয়। সে সংগ্রামের অন্যতম নেতা ছিলেন রবার্ট ব্রুস, যার ধৈর্য ও অধ্যবসায়ের গল্প সারা বিশ্বে আজও সুপরিচিত। বারবার পরাজয়ের পরেও তিনি ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করেই গেছেন এবং একসময় তাদেরকে পরাজিত করে স্কটল্যান্ডকে স্বাধীন করেন। পরবর্তীতে অবশ্য স্কটল্যান্ড আবারও ইংল্যান্ডের অধীনস্থ হয়ে পড়ে। 17 শতকে একটি আইনের অধীনে গ্রেট কিংডম অব ব্রিটেন সৃষ্টি করা হয়, যার একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল স্কটল্যান্ড। এই সংযুক্তি দুই দেশের অর্থনীতিতে ব্যাপক প্রভাব বিস্তার করে এবং ইংল্যান্ডের পাশাপাশি স্কটল্যান্ডও ধনী রাষ্ট্র হয়ে উঠতে শুরু করে। বিস্ময়কর ব্যাপার হল, আধুনিক সময়ে স্কটল্যান্ডের স্বাধীনতা নিয়ে একাধিকবার ভোট হলেও দেশটির অধিকাংশ মানুষই ব্রিটেন থেকে আলাদা হতে চায়নি। তাই স্কটল্যান্ড আজও ব্রিটিশ সাম্রাজ্যেরই একটি অংশ হিসেবে রয়ে গেছে এবং এখানকার অধিবাসীদের স্কটিশ বলে ডাকা হয়। বর্তমানে স্কটল্যান্ডে 80,231 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে প্রায় 55 লাখ মানুষ বসবাস করে। মজার ব্যাপার হল, দেশটির মোট জনসংখ্যার প্রায় 13% লোকের চুলই লাল বা লালচে হয়ে থাকে, যা আলাদাভাবে তাদেরকে পুরো বিশ্বজুড়ে বিখ্যাত করে তুলেছে। স্কটল্যান্ডের প্রধান ভাষা ইংরেজি, তবে এখানকার ঐতিহ্যবাহী ভাষা হচ্ছে স্কটিশ গায়েলিক। তবে খুব অল্প সংখ্যক মানুষই স্কটিশ গায়েলিক ভাষায় কথা বলে। স্কটিশরা মূলত খ্রিস্টান ধর্মের অনুসারী হলেও বিপুল সংখ্যক মানুষ নিজেদেরকে নাস্তিক বলে দাবি করেন। অবশ্য দেশটির শিক্ষা ব্যবস্থা অত্যন্ত আধুনিক বলে এখানকার প্রায় সব মানুষই উচ্চশিক্ষিত। স্কটল্যান্ডের এডিনবার্গ বিশ্ববিদ্যালয়ের সুনাম সারা বিশ্বে ছড়িয়ে রয়েছে। এখানে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষার্থীরা পড়াশোনা করতে আসেন। তবে শিক্ষিত হলেও স্কটিশরা নানা রকম কল্পকথায় বিশ্বাস করে। বিশেষ করে কাল্পনিক প্রাণী লোসনেস মনস্টার তাদের গল্পকথার একটি অংশ। স্কটল্যান্ডের অনেক মানুষই দাবি করে তারা এই প্রাণীটিকে নিজের চোখে দেখেছেন। জানলে অবাক হবেন, দেশটির জাতীয় প্রাণী হচ্ছে কাল্পনিক প্রাণী ইউনিকর্ন।
এছাড়াও স্কটল্যান্ডের মানুষেরা স্কার্টের মতো এক ধরনের ঐতিহ্যবাহী পোশাক পরিধান করে থাকেন। হাঁটু পর্যন্ত লম্বা এই পোশাকগুলো টার্টান নামে সুপরিচিত, যার প্রতিটি নকশায় স্কটিশদের পারিবারিক ঐতিহ্যের গল্পকে তুলে ধরা হয়। এই ঐতিহ্যবাহী পোশাক পরে স্কটিশদের ব্যাকপাইপ বাজানোর দৃশ্য অনেকের কাছেই পরিচিত। ব্যাকপাইপও স্কটল্যান্ডের নিজস্ব একটি ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র, যা বিভিন্ন উৎসব বা সামাজিক অনুষ্ঠানে বাজানো হয়। স্কটল্যান্ডের সামাজিক জমায়েতকে সেইলিটস নামেও ডাকা হয়। তাদের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ গণজামায়াত হচ্ছে এই সেইলিটস। এই গণজামায়াতে মানুষেরা একত্রিত হয়ে গ্যালিক লোকসঙ্গীতের সাথে নাচতে শুরু করেন। সন্ধ্যা থেকে রাত যত গভীর হয়, মানুষের মধ্যে উত্তেজনা তত বাড়তে থাকে। তখন নাচের মুদ্রায় যুক্ত হতে থাকে নতুন নতুন মাত্রা। নাচের সাথে সাথে স্কটিশরা হুইস্কি পান করতেও ভীষণ ভালোবাসে। তাই তো বিশ্বের সবচেয়ে বেশি হুইস্কি পান করা দেশগুলোর মধ্যে স্কটল্যান্ড একটি। জানলে অবাক হবেন, 1494 সালে বিশ্ববিখ্যাত স্কচ হুইস্কির জন্ম হয় এই দেশেই। গম থেকে তৈরি এই অ্যালকোহলটি 18 শতকে সারা বিশ্বে জনপ্রিয়তা পায়। বর্তমানে দেশটিতে 141টি হুইস্কি ডিস্টিলারিজে স্কচ হুইস্কি তৈরি করা হয়, যা এই মদটির জনপ্রিয়তাকেই প্রমাণ করে। অবশ্য হুইস্কি বাদেও দেশটিতে জনপ্রিয় একটি পানীয় রয়েছে, যা ইন ব্রু নামে পরিচিত। 1901 সাল থেকে এজিবার কোম্পানির এই কোমল পানীয়টি স্কটিশরা পান করে আসছে। স্কটিশরা আমোদে ও উৎসবপ্রিয় জাতি হিসেবে সারা পৃথিবীতে বিখ্যাত। এখানকার সবচেয়ে জনপ্রিয় উৎসব হচ্ছে ইংরেজি নববর্ষের উৎসব, যা হগমানে নামে সুপরিচিত। দেশটির অধিবাসীরা বিশ্বাস করে, মধ্যরাতের পর প্রথম যে অতিথি উপহার নিয়ে ঘরে ঢুকবে, তিনি সেই পরিবারের জন্য সৌভাগ্য বয়ে নিয়ে আসবেন। এমনকি নববর্ষের উৎসব উপলক্ষে পুরো দেশ জুড়ে আতশবাজি, কনসার্ট ও বনফায়ারের আয়োজন করা হয়। স্কটিশদের আরেকটি সুপরিচিত উৎসব হচ্ছে বার্নস নাইট। এটি মূলত একটি নৈশভোজের উৎসব। স্কটল্যান্ডের বিখ্যাত কবি রবার্ট বার্নসের জন্মদিন উপলক্ষে পালিত হয় এই উৎসবটি। রবার্ট বার্নস স্কটিশ সাহিত্য ও সংস্কৃতিতে এক গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছেন। তাই বার্নস নাইটে তার ভক্তরা মদ্যপান, ঐতিহ্যবাহী খাবার ও সঙ্গীতের সাথে বার্নসের লেখা কবিতা পাঠের আসর বসান। কেবল উৎসব আর ঐতিহ্যই নয়, পুরো স্কটল্যান্ড জুড়েই রয়েছে অসংখ্য সব পর্যটন আকর্ষণ। এর মধ্যে অন্যতম হচ্ছে কুলজিয়ান ক্যাসেল। 1792 সালে নির্মিত এই স্থাপত্যটিকে দূর থেকে দেখলে মনে হয় রূপকথা থেকে উঠে আসা এক অপূর্ব সুন্দর দুর্গ। তাই কুলজিয়ান ক্যাসেলকে 18 শতকের স্থাপত্য সৌন্দর্যের অনন্য এক নিদর্শন হিসেবে গণ্য করা হয়।
স্কটল্যান্ডের দুর্গগুলোর মধ্যে যেটি সবার কাছে আলাদাভাবে নজর কাড়ে সেটি হচ্ছে উরকুহার্ট ক্যাসেল। হাজার বছরের ইতিহাস সমৃদ্ধ এই দুর্গটি একটি হ্রদের পাশে অবস্থিত, যা এর সৌন্দর্যকে কয়েকগুণ বাড়িয়ে তুলেছে। ১২ শতকে নির্মিত হওয়া এই দুর্গটির অনেক অংশ ভেঙে গেলেও এখনও এর রাজকীয় সৌন্দর্যে খুব বেশি ভাটা পড়েনি। সুউচ্চ সব টাওয়ার, অভ্যন্তরের বিশাল হলরুম কিংবা কারুকাজ খচিত দরজা এখনও পর্যটকদের মুগ্ধ করে। শুধু তাই নয়, এই উরকুহার্ট দুর্গ নিয়ে এখানকার অধিবাসীদের মধ্যে একটি উপকথাও প্রচলিত রয়েছে। দুর্গটির সামনে থাকা অপূর্ব সুন্দর হ্রদে বসবাস করে কোনো এক দৈত্য, যা আজও পাহারা দিয়ে চলেছে এই মনোমুগ্ধকর স্থাপত্যকে। তবে দেশটির সবচেয়ে বিখ্যাত ও সুপরিচিত দুর্গ নিঃসন্দেহে এডিনবার্গ দুর্গ। ৮৫০ খ্রিস্টপূর্বাব্দে নির্মিত এই দুর্গটি স্কটল্যান্ডের সবচেয়ে পুরনো এবং ঐতিহাসিক দুর্গও বটে। কালের পরিক্রমায় এডিনবার্গ দুর্গ বহুবার সংস্কার করে বর্তমান রূপে আনা হয়েছে। জানলে অবাক হবেন, এই ক্যাসেলের অভ্যন্তরে এখনও স্কটল্যান্ডের রাজার মুকুট সংরক্ষিত রয়েছে। তাই দেশটিতে বেড়াতে আসা পর্যটকদের কাছে দর্শনীয় স্থানগুলোর তালিকায় শীর্ষে থাকে এই এডিনবার্গ দুর্গ। এডিনবার্গ দুর্গের মধ্যেই রয়েছে স্কটল্যান্ডের ন্যাশনাল ওয়ার মিউজিয়াম। হাজার বছরের যুদ্ধের ইতিহাস এবং বিভিন্ন সময় ব্যবহৃত অস্ত্রের বৈচিত্র্যময় সম্ভার এই জাদুঘরের সংগ্রহশালাকে সমৃদ্ধ করেছে। দুর্গ এবং জাদুঘরের মতোই স্কটল্যান্ডের স্থাপত্যে এক গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে এখানকার ক্যাথেড্রালগুলো। এর মধ্যে ১১৪০-এর দশকে নির্মিত সেন্ট জাইলস ক্যাথেড্রাল নিঃসন্দেহে সবচেয়ে বিখ্যাত।